বন্ধুরা গুড মর্নিং। আজকে নতুন বাড়ি থেকে নতুন জায়গা থেকে ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে যে প্রচণ্ড বৃষ্টি, আর আমি কাজে এসেছি। বৃষ্টির জন্য আমি শুভজিতের বাবা যেখানে পড়ায় সেখানে এসে একটু আশ্রয় নিয়েছি। এত গাঢ় বৃষ্টি যে আমি ছাতাতেও বাঁধ মানতে পারিনি, তাই আসতে বাধ্য হয়েছি।
আর এই প্রেসার কুকারে কতটা
চাল দিয়েছো, মানে খুদ দুই কোটো দেড় কোটো।
দু কোটো হয়ে
ওই দেখো রে কি
একটু জল দিতে মা।
দেখেছো ভাতের মতন হয়েছে,
ঝুরু ঝুরু করেছে রে ভাই।
ও মা দাও, একটু জল দিতে দাও। এই
তাই চালটা আমি ভাতেরটা বুঝি,
দেখেছো?
দেড় কৌটো চাল
আর
আর দিন, আর দিন, আর দিন, আর দিন, আর দিন, আর দিন না।
দিও না, তোমার দাদা এমনিতেই কম খায়। আর তারপরে হচ্ছে যে ইয়ে হয়েছে, মানে এখন এত তাড়াতাড়ি
শুকনো লঙ্কা তো।
হ্যাঁ
থেকে যাবে
খাচ্ছে।
হ্যাঁ, শুকনো লঙ্কাটা দাও।
রান্না করেছে, থেকে যাবে।
মাসিমা পেঁয়াজ ভেজেছে, পেঁয়াজ ভেজেছো না?
হ্যাঁ,
তুমি করে খাও মা।
না মাসিমা এত সকালে তোমার ছেলে খাক না।
না, আমার থালিতে একটা এক গাছ না।
তো এখানে এসে আমি নতুন কিছু দেখলাম, প্রেশার কুকারে খুদের ভাত রান্না নতুন শিখলাম, জেনে বুঝে এসেছি। তার সঙ্গে পেঁয়াজ ভাজা করেছে, পাট শাক রান্না করেছে, ডিম ভেজেছে, শুকনো লঙ্কা ভেজেছে, সেই একটা জোরদার খাবার। তা দেখে আর না পেরে শেষে এক গাল বরমশাইয়ের সঙ্গে নিতেই হলো। তা দেখো চুপি চুপি এক গাল খেলাম, আবার কাঁচা পেঁয়াজ কুচিয়ে দিয়েছে। এবার আমি কাজের দিকে চলে যাব। তার সাথে কিন্তু আমার পলাগুলো দারুণ মানিয়েছে, তাই না বলো?
হ্যাঁ, খুব ভালো আছে।
একদম কাজ করতেও অসুবিধা হবে না।
হ্যাঁ, একটা স্মৃতি মা, তোমার একটা স্মৃতি আছে।
ছোট ছোট। হ্যাঁ দীপাদি, শাখার সাথে পলা পুরো সেট হয়ে গেছে,
হ্যাঁ, ভালো ভালো দেখাচ্ছে।
বললাম তো।
মানে একদম মিলে গেছে, কোনো ঢং ঢং করবে না।
এই যে 26 পড়লে তো বড় হয়ে যেত, এটাই ঠিক আছে।
দেখো। হুম হুম হুম। আর আমার হাতটা একটু শক্ত হয়ে গেছে এখন।
আমার এই সেই
বাবা বৃষ্টি কিন্তু ভালোই পড়ছে জানো তো।
পাতাটা রাখবা, সিটের উপরে রাখার চেষ্টা করবা।
আরে এটা আমার সাইকেল নাকি? ওটা তো ওইখানে গাছের তলায় রয়েছে, তার জন্য বৃষ্টির অত্যাচারে পাগল হয়ে গেলাম।
ওখান তো জল পড়ছে।
বামুনগাছি ও ইয়ে না, মদন টের পেয়ে গেছে দেখেই চলে গেছে, মদন বুঝেছে দেখেই চলে গেছে।
হ্যাঁ, কি
আরে মদন চলে গেছে, তুমি কি করে যাবা?
মদন আবার কি ও ঝুলে রেখেছে, ও শুনেছে মনে হয়, বাবুর কাছে শুনেছে, কানে গেছে, এই জন্য বলছে পরের যে রজনী নিয়ে আসবা, শুকনো রজনী পাওয়া যাবে, পরে যে রজনী নিয়ে আসবা।
হুম হুম, ওই জন্য আমি শুনেছি, বুঝেছি। হুম আচ্ছা আমি বেরোলাম। এই ফোন, এই বৃষ্টির মধ্যে ফোনটা ভিজে গেলে কি হয় বলো তো? তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম, সাইকেলের লাইন আর ছাতা মেলে মেলে রাখলাম, বৃষ্টি পড়ছে। আর যেহেতু ছেলের ওই মেশিনটা খুলতে আসবে, ওই জন্য তাড়াহুড়ো, মানে সিস্টেমের মধ্যেই গেছিলাম। আর দেখতে পেলে বরমশাই পড়াতে যায়, সেই বাড়ি গেলাম, খুদের ভাত খেতে দিয়েছে। আমিও একবার নিয়েছি, রাগ করবে নইলে। আর এই যে এই পলা দুটো সকালবেলা করে পরিয়ে দিল। যাই হোক, সেও খুশি হলো, আমিও খুশি হলাম। ওই যে শাখা বাঁধানো, তারপরে কনকন বালা এ সমস্ত বানিয়েছে, তার সাথে একটা করে এই ভাইরাল পলা ফ্রি দিয়েছে, তা আমাকে দিয়ে দিল। আর 24 সাইজ, ভাবা যায়, আমার হাত 26, সেখানে 24 সাইজ উঠে গেছে। তারপরে চলে আসলাম, আর এখন বাড়ি এলাম, এসেই দেখছি বরমশাই পরিয়ে বাড়ি এসে ভাত বসিয়েছে। আর আমি ঠাকুরের বাসনটা বের করলাম, জিৎ চলে এসেছে। আর ডান্ডাটা বালতি নিয়ে আসিনি, মানে ভালো করে ধুয়ে নিয়ে চলে এলাম, এইটুকু তো। আর আজকে বর্ষা তো, কালকে থেকে একভাবে বর্ষা হচ্ছে, সেই কারণে তোমার দাদা অনেক সকালে 7টার আগে ফুল কিনতে গেছে। মানে বাজারে সুন্দর ফুল উঠবে যখনই, আর তখনই দাদা কিনে নেবে, সেই জন্য। তাই ঠাকুর ঘরটা জাস্ট গুছিয়ে গাছিয়ে দিচ্ছি, কারণ শুভ স্কুলে যাবে না। ওই মেশিন লাগিয়েছিল যে দাদা, তাকে বলেছিলাম যে দাদা ওর তো কালকে ক্লাস আছে, ভাইটাল ক্লাস, যেতে হবে। তা আগে আগে দিয়েছে। তা 9:40-এর মধ্যে উনি খুলে দেবে বলেছে। তা ও যাবে না স্কুলে। আমি কথা বলতে বলতে হচ্ছে যে ঘরটা মুছে দিলাম, এবার পাখাটা চালিয়ে দেবো, ঘর শুকাবে, আর ও পুজো দিয়ে স্কুলে চলে যাবে। বড় কাজ এটা, এটা হচ্ছে সত্যিই বড় কাজ। তো চলো কাজ করতে থাকি। এই ঘরে শুকনো কিছু দিতে হবে পা মোছার জন্য। বেলপাতা আলগা, তুলসী পাতা আলগা। পাখা কি চালাবো? চলুক, ঘরটা না শুকালে ছেলের আবার ড্রেস ভিজে যাবে। দেখো বেলপাতা দেখলেই মনে হয় পুজো করি। এ দেখো কত সিস্টেম, 24 ঘন্টা হয়ে গেছে। আর এটা সবুজ বাতি ছিল, এখন লাল বাতি হয়ে গেছে। ও নিজেই খেয়াল করে বলছে, যদিও দেখা যাচ্ছে। তো বন্ধুরা একবারে স্নান ধান করে চলে আসলাম। ও শুভজিৎদের খেতে দিলাম, জিৎ স্কুলে চলে গেছে। আর বরমশাই বাজার থেকে আসলো, তোমার ডিম নিয়ে আসলো। দুপুরবেলায় আমার এক জায়গায় নিমন্ত্রণ আছে, এখন বাজে 11টা, আর আমি দুপুরে রান্নার জন্য তৈরি হয়ে গেলাম। তোমার ভাত হয়েছিল প্রেশার কুকারে, বরমশাই বসিয়েছিল, তো আজকে ভাত একদম কম হয়েছিল, বুঝতে পারিনি, যেহেতু ওখানে খুদের ভাত খেয়েছিল, তা বলেছিলাম 1.5 কোটো নিতে, আরও কম হয়ে গেছে। যাই হোক, সেই প্রেশার কুকারই ধুইনি, এর মধ্যে ডিম আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এপাশে কতগুলি বেগুন নিয়ে আসলাম। ডিম দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে ডিমের ঝোল ভীষণ ভালো লাগে জানো তো। তো বসাবো। আর ওদিকে হচ্ছে শুভরও মেশিনটা খুলে দিয়ে গেছে, ও এখনও স্নান করিনি, আর জিৎ তাড়াহুড়ো করে পুজো দিয়ে যেতে পারিনি। তো ঘর মোছা, বাসন ধোয়া সব আছে, শুভ পুজো দেবে। আর বরমশাইয়ের এই সময় আর কি কাজ, তো বাজার থেকে কটা রজনী নিয়ে আসলো, আর আমার ওই কাজটা করে এনে দিল। এখনও শোকেসের কাগজপত্র, ফাইল টাইল সব গোছানো গোছানো করছে।
আর আমি রান্নাটা করে নিই, কারণ 11টা বাজে, আমাকে আবার গিফট কিনতে যেতে হবে। কারণ আমার একটু ভুল হয়ে যাচ্ছিলো, আমি ভাবছিলাম হয়তো রাতে নিমন্ত্রণ, নিমন্ত্রণের সময় বলে দিয়েছিল দুপুরে, তবুও আমি ভুলে গেছিলাম, বরমশাই মনে করে দিল। আর আমাদের অনেক স্টাফেদেরও নিমন্ত্রণ আছে, তারাও যাবে, তারা এখন আমাকে বলছে বলে মনে পড়লো। তা চটজলদি রান্না করে নিই, তারপরে ডিমের ঝোলই রান্না করবো। কালকের কচু শাক আছে, সেটা আবার একটু গরম করে দেবো। চাইছিলাম যে একটু পটল আলু কুচিয়ে ভাজা করবো, বরমশাই বলছে ওতেই হবে, দরকার নেই। তাই এই বন্ধুরা, রান্নার ভোল পাল্টে গেল। তোমার এই যে কচু আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ করে নিলাম, তার মধ্যে দুটো বেগুনও দেবো। আর ওপাশে বরমশাই হচ্ছে তোমার মশলা সব গুছিয়ে দিচ্ছে। আর এদিকে ফ্রিজে অল্প একটু পুঁটি মাছ ছিল, এই আলুটা দিয়ে মাখো মাখো করে দেবো। এই দেখো এদিকে ডিম ভাজা হয়ে গেল, একদম মচমচে করে ভেজে দিলাম। আর এপাশে হচ্ছে অল্প একটু পুঁটি বললাম না, ফ্রিজে ছিল পুঁটি আর মোরলা, তো সেই দিয়ে মাছটা দিয়ে একটু মশলা মশলা করে দিলে ভালো খাবে খানে জিৎ, ওকে নিয়েই তো মুশকিল। তো চলো, এই হচ্ছে রান্না। আর শাক নতুন করে আবার মানে নাড়া দিয়ে দিয়েছি, আর ফ্রিজে ডাল ছিল, ডালটাও নতুন করে ফোড়ন দিয়ে দিয়েছি। তো চলো পরে দেখা হবে আবার। ঘর পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, বাজে এখন 12টা 35। আমার রান্না কমপ্লিট হয়নি, তবে কমপ্লিটের মধ্যে। আর ঘরে ধোয়া মানে বুঝতে পারছো, বরমশাই বাইরে ভাত রান্না করছে, আর শুভ স্নান করে এলো। আর হচ্ছে যে এটা না বললেই নয়, ভুলেই যেতাম, বরমশাই মনে ছিল তাই। এই কলার ছড়াটা জানোই তো, ওই কাকিমা পাঠিয়েছে দিগনগর থেকে ছেলেদের হাত দিয়ে, তো পেপার মুড়িয়ে রেখেছিলাম যাতে পেকে যায়। উমা মনেই নেই, আজকে বরমশাই বের করে দেখে পুরো হলুদ হয়ে গেছে। যাই হোক, আমি এখন বাজারে যাব, ওই যে বললাম নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণের গিফট কিনতে। অনেক বেজে গেছে, আটটু পরে, কেননা বর্ষা বৃষ্টির দিন, এখনও পিট পিট করে পড়ছে বৃষ্টি, দোকান বন্ধ হয়ে যাবে। তার জন্য দুই দিকেই রান্না হচ্ছে, বসিয়ে রেখে বরমশাইকে দায়িত্ব দিয়ে চলে যাচ্ছি। আগে হচ্ছে ছেলে মেয়ে বর, তারপরে নিজে। তাদের খাবার জোগাড় না করে আমি যেতেই পারবো না কোনোদিনও না। আর যে কোনো এক জায়গায় যেতে হলে আমি আগে ছেলেদের খাবার জোগাড় করি, তারপরে যাই। এই যে হচ্ছে মাছ, এ দেখো পুঁটি মাছ, আর হচ্ছে যে আলু, আর এইদিকে হচ্ছে ডিম, বেগুন আর আলু। সবটাই হয়ে গেছে, জাস্ট একটু বড় বড় ফোট দিলেই হয়ে যায়। তো আমি আর বরমশাইকে বলছি যে তুমি একটু দেখো ওখানে, তো একটু জাল না হলেও ভালো লাগে না। তো এই হচ্ছে রান্না, আর কিছুই না। ও আর কিছু না মানে এই যে কালকের কচু শাক আর ডাল রয়েছে, তা তো গরম করে দিলাম, আবারও ঢেকে রেখেছি, এ দিয়ে ওদের হয়ে যাবে। যদি না হয় আবার রাত্রিরে তো আছি, আমি দুপুরে যাব অনেক দেরি করে। সবাইকে ফোন করব, সবাই কখন আসে না আসে জানবো, আগে গিফটটা তো কিনে নিয়ে আসি তারপরে। বাজারের হচ্ছে এই দুর্গতি, আরও গেটে জল বেঁধে আছে এক হাঁটু। এই যে নিচেরগুলো হচ্ছে 300 টাকা, আর পরেরগুলো 355 টাকা। আর আমি নিয়েছি ওপর থেকে এইগুলো, এটা 225 টাকা। যত ওপরে যাব তত 5 টাকা করে বাড়ছে, তাই এখান থেকে একটা পছন্দ করে নিলাম। ও ও দিদি ডাকে, ও দিদি তোমাকে ডাকে। মানে কাদা পেরিয়ে আর আসতে ইচ্ছা হচ্ছে না, বুঝেছো? কাদার মধ্যে আসতে ইচ্ছা হচ্ছে না, ওর জন্য দূরের থেকে জিজ্ঞাসা করে নিচ্ছে। ভাত এখনো হলো না, ভাত হতে হতে আমি ঢুকে পড়লাম। দেখো, চোখে লাগার মতো জিনিস দেওয়ার মতো ক্ষমতা তো আমার নেই। এই দেখো, যেটুকু পেরেছি আর কি, ঠাকুরের থালা, পুষ্প থালা। বরমশাই বলছে ঠিক আছে, এই ঠিক আছে তোমার। এখনকার সিচুয়েশানে দাঁড়িয়ে তো সত্যি কথা বলতে কি বুঝতেই পারছো সব। ছেলেটার শরীর খারাপ না হলে একটা কিছু ভাবা যেত। এত ছোট কখনো পুষ্প থালায় আমি বেশি দিই সবাইকে, কিন্তু এত ছোট কখনো কোনো দিন দিইনি। আজকেই ছোট হলে ওই 220 টাকা চেয়েছে, 210 টাকা দিয়েছি। বাজে। আর ছেলে বরকে খেতে দিয়ে দিলাম, মানে বড়বাবু আর বরমশাই, ওরা দুজন খাচ্ছে। খাওয়া হলে আমি রেডি হব। আর বৃষ্টি এখনও পিটপিট পিটপিট করে পড়তেই আছে, মাথাটা আরও বেশি গরম হয়ে যাচ্ছে বর্ষার জন্য। তো বন্ধুরা, অনেকক্ষণ শুয়ে একটু ঝিমকি মেরে নিলাম ফোন ঘাঁটতে ঘাঁটতে শুয়ে শুয়ে। এখন বাজে 3:35, আর জিতও চলে আসলো। আমার সাইকেলটা নিয়ে গেছিলো, চিন্তায় ছিলাম কি করে যাব, তো রেডি হয়ে গেলাম। জিৎ ভাত বেড়ে নিয়ে এখন খেয়ে নেবে, আর ওরা তো খেলো দেখতেই পারলে। তো এখন আমি ঘুরে আসি, বরমশাই একটু রেস্ট নিচ্ছে, পরে মালা গাঁথতে বসবে। এ বাবাই, বেরোলাম। হ্যাঁ, তাড়াতাড়ি আসবো না কি করব। তো চলে আসলাম বিয়ে বাড়িতে দিনের বেলাতেই। তোমরা আশ্চর্য হয়েও না, এটা আমার অফিস কলিগ, এই পাশে যে সুতির ছাপা পরে দাঁড়িয়ে আছে, তো ওই দিদির মেয়ে দেখে শুনেই বিয়ে করেছিল। আজকে 10-12 দিন হলো। আজকে সবাইকে ডেকে, পেছনে দেখো জিনিসপত্র সব দেওয়া আছে, সব কিছু দিয়ে সবাইকে এক জায়গায় করে দুজনের হাত আনন্দের সঙ্গে মিলিয়ে নিল। আর এই যে আমাদের কলিগরা সবাই এসেছে, একচোট সবাই চলে গেছে আর একচোট এই যে রয়েছে। যেহেতু দেখলেই আমি কত দেরি করে এসেছি, এই দুইজন আমার জন্য বসেছিল। এটা হচ্ছে নতুন সুপারভাইজার আর সিনিয়র দিদি। যাই হোক, আসলাম বিয়ে বাড়িতে, এসে অনেকক্ষণ বসার পরেই বসে পড়লাম খাবার খেতে। ডাল, পাঁপড় ভাজা, লেবু দিয়ে তো খাচ্ছি এখন আপাতত, দেখতে পাচ্ছ।
তো অনেক বেলা করে এসেছি, খিদা তো একেবারে মরে গেছে বললেই চলো, আর জ্বর জ্বর রয়েছে, তার মধ্যে আমরা তিনজন খাচ্ছি। তো খাওয়ার পরেই দেখো মাছ এসেছিল, কিন্তু মাছটা ভালো একটা খেতে পারিনি, যেহেতু শরীরটা ভালো নেই। তারপরে মাংস এসেছে, এবার মাংস খাচ্ছি। তারপরেই দেখো আস্তে আস্তে খেতে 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 সব কিছু, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই সব এসে গেছে। তবে হ্যাঁ, রান্নাবাড়ি অতীব সুন্দর হয়েছিল। আমরা বেলা বেলায় খেয়ে চলে আসলাম। ইয়ে তাহলে তোমরা দুজন যাও, আমি তাহলে সাইকেল নিয়ে আসি। হ্যাঁ যাও, সাবধানে যেও, খুব রাস্তায় স্লিপ কিন্তু। আমি সাইকেল বের করি, দেখো দাঁড়াও কাজল দেখো, চলো। ইয়া যাও, এক হয়েছে, সাবধানে যাও। তো এরপরে আমার পালা, আমি বাড়ির দিকে যাচ্ছি। আর আগে তো আমি আসার আগেই এক টিম চলে গেছে, আর এখন আমার পরে গেল সুপারভাইজার দিদি আর অন্যরা। এবার আমার পালা, চলো এবার আমি চলে যাই, বাড়ির কাছেই কিন্তু। আকাশে কিন্তু সেই মেঘ, আমি যদিও ছাতা নিয়ে এসেছি। আর এই পথে আমি প্রত্যেক দিন ডিউটি সেরে বাড়ি যাই, তোমরা দেখতেই পাও। আমি চাইলে সবার আগে আসতে পারতাম, আমি চুপটি মেরে ঘরে বসে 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 সময় কাটালাম। কেন জিৎ সাইকেল নিয়ে গেছিলো, এতটা এইটুকু হাঁটবো তাও আমার জ্বালা। তো জিৎ আসলো স্কুল থেকে, ও সাইকেল নিলাম, তারপরে চলে এলাম। আর এসে বেশ লজ্জাই লাগলো যে সবাই কত ভালো ভালো শাড়ি পরেছে, আর আমি এই শাড়িটা পরে এসেছি। তাই বেনারসিও পরেছে সবাই, বিয়ে বাড়িতে তো বেনারসি মাস্ট না, বৃষ্টি হোক আর যাই হোক। তাও যাই হোক, এটা বড় ছেলের পছন্দ ছিল যদিও। চলো বাড়ি গিয়ে কথা বলবো। বাড়িতে চলে আসলাম, 5টা বাজে। আর এসে দেখি দুই ভাই ঘুমোচ্ছে, আর বড়মশাই ওপাশের ঘরে মালা গাচ্ছে। সাইকেলটা আর তুললাম না, কাদামাটি মেখে গেছে। পরে ছেলেরা উঠলে চ্যাং তুলা করে নিয়ে আসবে ঘরে, কারণ ঘরটা কাদা হয়ে যাবে। চলো একটু বসে নিই, তারপরে মালা গাঁথতে যাবো। 8টা 20 বাজে, মালা গাঁথা কমপ্লিট। শুভজিৎ পরে বাড়িতে ঢুকে পড়লো অলরেডি। আর বরমশাই আমার প্রজেক্ট আজকে ফাইনাল রেডি, লেখা টেখা পুরো কমপ্লিট, ছবি মারাও কমপ্লিট। এবার মানে পুরো বান্ডিল বেঁধে স্ট্যাপলার করে দিচ্ছে। আর আমি এখন এই কাঁঠাল নিয়ে ছুটছি, এত বড় কাঁঠাল তো আমি একাই খেতে পারি, তো খাবো না, বিয়ে বাড়ি খেয়ে এসছি জানোই তো। তো এখন কাঁঠাল ভেঙে সবাইকে দেবো আর আম কাটবো। আজকেও ন্যাংরা আম এনেছে, আর সেই সঙ্গে এক ব্যাগ ঠাকুরনগর থেকে বাজার এসেছে। কি কি বাজার পরে দেখাবো। আর ছেলেরা মাসির ছেলের সাথে কথা বলছে, মানে আমার নবদ্বীপের দিদির ছেলের সঙ্গে গল্প করছে। চলো কাঁঠাল ভেঙে নিই। দানার দান অ্যাকশন। এই যে কাঁঠাল, হে হে কি সুন্দর না কাঁঠাল, দেখেই কিন্তু খেতে ইচ্ছা হচ্ছে। ফাইন কাঁঠাল, তিনটে খেয়ে ফেলেছি, এঁঠো করে নাও, এরকম করে খেলাম। এবার সবাইকে ভাগ করে দিই গুনে গুনে। চলো।
3 লিখলি, ঠিক আছে, 3।